আসসালামু আলাইকুম। আশা করি সবাই বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমি Dr Rupa বলছি। তো আজ আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো যে আসলে আমাদের শরীরের ভিটামিন ডি আসলে কতটা জরুরি, কেন জরুরি এবং কাদের জন্য আসলে সবচেয়ে বেশি জরুরি। অবশ্যই তাদের জন্য জরুরি আমি বলবো যারা আসলে আমাদের বাংলাদেশে যদি আমরা চিন্তা করি গড় আয়ু, সেক্ষেত্রে আমরা ষাটের উপরে বা পঞ্চাশের উপরে যখন যে চলে যাই তখন দেখা যায় যে আমাদের আসলে আমাদের দেশে নর্মালি দেখা যায় যে আমাদের হাড় ভাঙার প্রবণতাটা আসলে বাড়তে থাকে, বিভিন্ন কারণে বাড়তে থাকে। তার মধ্যে একটা কারণ হচ্ছে ভিটামিন ডি এর ঘাটতি, এবং এই ভিটামিন ডি এর ঘাটতিটা আমাদের বাংলাদেশে যদি হওয়াটা আসলে আনইউজুয়াল, কারণ হচ্ছে যে সূর্যের আলোটা আসলে এখানে সবসময় পাওয়া যায়, কিন্তু যেহেতু বেশিরভাগ ক্ষেত্রে আমাদের পঞ্চাশের পরে দেখা যায় যে অনেকেই অবসর গ্রহণ করেন, এটা একটা কারণ। এবং আমাদের দেশের মহিলারা অনেক সময় বেশিরভাগ ক্ষেত্রে বাইরে খুব একটা বেরোন না, এবং যেহেতু রিলিজিয়াস কারণে অনেকটা যেহেতু কাপড় দিয়ে শরীর ঢাকা থাকে, তার কারণে আসলে দেখা যায় যে সূর্যের আলোটা আমাদের শরীরে সেই সেই পরিমাণে লাগে না যতটুকু আমাদের দরকার। এবং সূর্যের আলোটা আসলে আমাদের ভিটামিন ডি এর একমাত্র সোর্স বলবো না, তবে মানে হচ্ছে যে সবচেয়ে ভালো সোর্স। এবং এই সূর্যের আলোর অভাবে আসলে শরীরে ভিটামিন ডি তৈরি না হলে পরে যেটা হবে যে শরীরে ক্যালসিয়াম এবং হচ্ছে যে ফসফেট সেই সেগুলোর ঘাটতি দেখা দিবে। এবং ক্যালসিয়াম ফসফেট যেটা করে সেটা হচ্ছে যে আপনার শরীরের যে হাড়গুলো আছে সেগুলোর মেইন যে কন্টেন্ট সেগুলো হচ্ছে তৈরি করা, হাড়গুলো তৈরি করে ক্যালসিয়াম এবং ফসফেট। এবং এই ক্যালসিয়াম ফসফেট যদি না থাকে তাহলে কি হবে, হাড়গুলো আস্তে আস্তে নরম হতে থাকবে এবং একটা সময় পরে দেখা যাবে যে খুব হালকা করে পড়ে গেল, আপনি পড়ে গেছেন হয়তো খুব হালকা একটা হোঁচট খেয়েছেন, হালকা করে আপনি ঘরের মধ্যে কার্পেটের উপরেই পড়ে গেছেন, কিন্তু দেখা গেল যে আপনার হাড় ভেঙে গেছে। এটা আসলে এখানে খুবই খুবই কমন, এমনভাবেই কমন আমি বলবো যে খুব হালকা করে পড়ে যান, আমি যেটাকে লো ট্রমা ফ্র্যাকচার বলা হয়, যে দেখা গেল যে আওয়াজই হয় নাই যে উনি পড়ে গেছেন কিন্তু ওনার আসলে হাড় ভেঙে গেছে। তো এই জন্য আমি যেটা বলতে চাই সেটা হলো যে এটা খুবই ইম্পর্টেন্ট যে আপনি আপনার ভিটামিন ডি অবশ্যই পরীক্ষা করান, ভিটামিন ডি এর লেভেলটা দেখেন। সবার জন্য এটা খুব ইম্পর্টেন্ট, যারা আসলে বের হন, বাইরে বের হন, তাদের জন্য ভিটামিন ডি এর লেভেলটা কত সেটা পরীক্ষা করানো জরুরি, ক্যালসিয়াম এবং হচ্ছে ফসফেটের লেভেলটা কত সেটা পরীক্ষা করানো জরুরি। এবং যদি কম থাকে তাহলে অবশ্যই আমি বলবো যে ইনজেকশন আছে, এবং যদি আমি বলবো যে ট্যাবলেট ফর্মে পাওয়া যায় ভিটামিন ডি, সেটা খাওয়ার জন্য। কারণ একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করি, যেটা আসলে আমি এখন যেখানে কাজ করছি হসপিটালে, যে ডিপার্টমেন্টে কাজ করছি, সেখানে আমি আসলে মেডিসিনের মধ্যেই কিন্তু আমরা এখন অনেক ফ্র্যাকচারের পেশেন্ট নিয়ে ডিল করি এবং আনফর্চুনেটলি দেখা যায় যে ফ্র্যাকচারটা হচ্ছে এমনভাবে, সেটা হলো যে একেবারেই আমি বলবো যে আপনার নর্মাল মানুষ পড়ে গেলে আসলে এই ফ্র্যাকচারগুলো হওয়ার কথা না, হাড় ভেঙে বা ভেঙে যাওয়ার কথা না, কিন্তু তাদের কেন ভেঙে যাচ্ছে? তাদের ভেঙে যাওয়ার আসলে কারণ হলো যে সূর্যের আলোর আলোর আসলে অভাব, এবং সূর্যের আলোর অভাবের কারণে ভিটামিন ডি তৈরি হচ্ছে না, যার কারণে ক্যালসিয়াম ফসফেটের ঘাটতি পড়ছে বোনসে এবং হাড়গুলো নরম হয়ে যাচ্ছে এবং ভেঙে যাচ্ছে। তো যেটা হলো যে গতকাল আমি যখন আমার হসপিটালের বাইরে দাঁড়িয়েছিলাম, তখন আমি দেখেছি যে আমার পাশে দাঁড়িয়েছিলেন এক মহিলা, তিনি আসলে হঠাৎ করে পড়ে যান এবং সে পড়ে যাওয়ার কোনো আওয়াজ পর্যন্ত আমি পাইনি। কিন্তু যেটা দেখা গেল সেটা হলো যে ওনাকে যখন উঠতে বলা হলো তখন উনি আর উঠতে পারছেন না। ওনাকে যখন বলা হলো যে আপনি পাটা একটু ওঠান, উনি দেখা গেল যে ডান পাটা যে সাইডে উনি পড়েছেন, ডান পাটা উনি আর ওঠাতে পারছেন না। এবং আসলে দেখা গেল যে ওনার ডান দিকের যে কোমর সেটা আসলে ভেঙে গেছে, মানে যেটাকে আমরা হিপ ফ্র্যাকচার বলি, সেটা ভেঙে গেছে। তো এখন যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনার যখন হিপ ফ্র্যাকচার হয়ে গেছে তখন আপনাকে আসলে রিপ্লেস করতে হবে, জয়েন্ট রিপ্লেসমেন্ট লাগবে, জয়েন্ট রিপ্লেস করতে হবে, নতুন আরেকটা জয়েন্ট এখানে বসাতে হবে, আর্টিফিশিয়াল জয়েন্ট বসাতে হবে। এটা আসলে এখানে যেহেতু গড়পড়তা অনেক পেশেন্ট এখানে আসে এবং হচ্ছে যে তাদের জন্য যেহেতু ট্রিটমেন্টটা ফ্রি, তার জন্য জয়েন্টটা রিপ্লেস করা আসলে খুব ইজি। কিন্তু বাংলাদেশে আপনার হাড় যদি ভেঙে যায় এবং সেটার জন্য যদি আপনার রিপ্লেস করতে হয়, তাহলে পরে এটা খুবই খুবই এক্সপেন্সিভ একটা ট্রিটমেন্ট, খুবই এক্সপেন্সিভ ট্রিটমেন্ট। এবং তারপরে অপারেশনের যে জটিলতাগুলো আছে, ইনফেকশন হতে পারে, ব্লিডিং হতে পারে, হতে পারে যে এটার জন্য দেখা গেল যে অনেক সময় পেশেন্ট কিন্তু এই অপারেশনের কমপ্লিকেশনে পেশেন্ট কিন্তু মারাও যায়। সো আপনারা যদি চিন্তা করেন যে একটা সামান্য ভিটামিন ডি ঘাটতি আপনাকে কোথায় নিয়ে যেতে পারে, আরও অনেক সমস্যা, অনেক সিমটম হতে পারে ভিটামিন ডি এর ঘাটতির জন্য। কিন্তু এই যে একটা ব্যাপার যে একটা ফ্র্যাকচার হয়ে যাচ্ছে ছোট্ট একটা আঘাতে, ছোট্ট একটা হোঁচট খেলে, এবং এবং এইটার যে ট্রিটমেন্ট কস্ট একটা হিপ ফ্র্যাকচার অথবা আপনার ধরেন যে আপনার নি জয়েন্ট ফ্র্যাকচার হয়ে গেছে, তার যে ট্রিটমেন্ট কস্ট মানে হচ্ছে যে আপনাকে পুরো জয়েন্টটাকেই রিপ্লেস করতে হবে। আর ট্রিটমেন্ট কস্ট যেহেতু বাংলাদেশে ক্ষেত্রে আপনাকে রোগীকে বহন করতে হয়, তাহলে আপনি চিন্তা করেন যে এটা কি পরিমাণ, এবং সেটা শুধুমাত্র একটা সূর্যের আলো। এটা বাংলাদেশে সূর্যের আলো আসলে অনেক আছে, কোনো অভাব নাই। বেশিরভাগ সময় ইভেন শীতকালে উইন্টারও আসলে সূর্যের আলোটা পাওয়া যায়। সো নিয়ম করে আমরা যদি একটু সূর্যের আলোটাকে আমরা আসলে যদি যারা আসলে ঘর থেকে একদমই বের হই না, যত বয়স বাড়তে থাকে আমরা আসলে আর ঘর থেকে বের হতে চাই না, আমরা বের হই না। তো নিয়ম করে যদি একটু বারান্দায় বসা যায়, নিয়ম করে যদি একটু ছাদে যাওয়া যায়, তাহলে বোধ করি যে এই ভিটামিন ডি এর ঘাটতিটা আসলে এবং এই ঘাটতির অভাবে আমরা যেটাকে বলি যে অস্টিওপোরোসিস অথবা হচ্ছে যে হাড় ক্ষয় হওয়া, হাড় নরম হয়ে যাওয়া, এইগুলোকে আমরা প্রিভেন্ট করতে পারি এবং সেখান থেকে আমরা একটা বিশাল ফ্র্যাকচার প্রিভেন্ট করতে পারি। এবং ভিটামিন ডি এটা আসলে আমি বলবো যে আপনাদের উচিত আসলে প্রতি বছরই ভিটামিন ডি লেভেলটা হসপিটালে গিয়ে ডাক্তারের কাছে গিয়ে এবং বলা যে আমি আমার ভিটামিন ডিটা একটু চেক করতে চাই, কারণ ভিটামিন ডিটা যদি আপনি চেক করতে যান তাহলে দেখবেন যে বেশিরভাগ মানুষেরই আসলে ভিটামিন ডি এর ঘাটতি আছে। সেটা কখনোই খাওয়াই ভিটামিন ডি এর ঘাটতি সেটার কারণে না, পর্যাপ্ত পরিমাণে সূর্যের আলো না পাওয়ার কারণে এই ভিটামিন ডি এর ঘাটতি। এবং এই ভিটামিন ডি এর ঘাটতির কারণে এই যে আপনার এই ফ্র্যাকচারগুলো হবে, আপনি জাস্ট চিন্তা করে দেখেন, এক তো হচ্ছে যে আপনার জয়েন্ট রিপ্লেস করতে হবে, রিপ্লেসমেন্ট নাও লাগতে পারে, অপারেশন করতে হবে, এটা ট্রিটমেন্ট কস্ট অনেক বেশি। আরেকটা হলো আপনি অনেক সময় বিছানায় পড়ে যেতে পারেন, বেড বাউন্ড হয়ে যেতে পারেন, যেটা এখানে যে বাংলাদেশে যেহেতু হচ্ছে যে কেয়ারারটা হচ্ছে রোগীকে, রোগীর কেয়ারার হচ্ছে রোগীর পরিবারের সদস্য, তাদের পক্ষে আসলে ওই আপনি যখন বিছানায় পড়ে যাবেন সেই যত্নটা আসলে সবসময় করা, কারণ তারা সবসময় অ্যাভেলেবেল থাকবেন না, থাকেন না কাজের জন্য এবং বিভিন্ন প্রয়োজনে ওনারা আসলে অ্যাভেলেবেল থাকেন না, যার কারণে হচ্ছে যে একেবারে যদি বেড রিডেন হয়ে যান, বিছানায় পড়ে যান, তাহলে আসলে এটা খুবই ইম্পর্টেন্ট যে আপনাকে দেখবেটাকে, এটা খুব ইম্পর্টেন্ট। সো যেহেতু বাংলাদেশি ভিটামিন ডি আসলে সূর্যের আলো, আমি বলবো যে আল্লাহর রহমত সবসময় পাওয়া যায়, অতএব এটার ব্যাপারে আসলে কৃপণতার কোনো দরকার নাই। যারা বাসা থেকে বেরোন না তারা বারান্দায় যেয়ে একটু বসেন, নিয়ম করে দুবেলা, ভোরবেলা, সকালবেলা অথবা এবং হচ্ছে বিকালবেলা যখন পরন্ত রোদটা থাকে, একেবারেই বলছি না যে একেবারেই বারোটার দিকে রোদে যেয়ে দাঁড়িয়ে থাকেন, বাট চেষ্টা করবেন যে রোদটা যাতে শরীরের সব জায়গায় লাগে, এটা খুব চেষ্টা করবেন। এবং যারা হচ্ছে যে কাভার করেন তাদের ক্ষেত্রেও বলছি তা যে ভিটামিন ডি এর তাদের তারা আসলে ভিটামিন ডি এর ঘাটতির একটা বড় রিস্কে আছে। তো তাদের জন্য আমি বলবো যে চেষ্টা করবেন যে রোদটা পোহাতে, দরকার হলে ছাদে যাবেন অথবা বারান্দায় দাঁড়াতে পারেন, অথবা ঘরের ভিতরেই জানলা দিয়ে সূর্যের আলো যদি আসে তাহলে একটু বসে থাকবেন। কারণ হলো যে এইভাবে করে আসলে আমরা ভিটামিন ডি এর যে ঘাটতিটা আমরা আসলে প্রিভেন্ট করতে পারি। এবং এই যে একটা বিশাল একটা ছোট্ট একটা ফল, ছোট্ট একটা ইনজুরি থেকে একেবারেই আমার একটা হিপ জয়েন্ট ভেঙে গেল এবং রিপ্লেসমেন্ট লাগবে, এবং অপারেশনের পরবর্তী যে জটিলতাগুলো, বিশাল রকমের জটিলতা, আপনি তো রিকভারি নাও করতে পারেন, আপনি অপারেশনের সময় মারাও যেতে পারেন। সো এই জিনিসগুলো একটু খেয়াল রাখবেন। এবং সবসময় আমি বলেছি যে যেগুলো আসলে আমরা পেয়ে যাই, অটোমেটিক্যালি পেয়ে যাই, গড গিফটেড, আল্লাহ দিয়ে দিয়েছেন, আর সেগুলোকে টেকেন ফর গ্রান্টেড না করা। সো এখানে আসলে এই ভিটামিন ডির ঘাটতির কারণে এত বেশি মানুষ আসলে পড়ে গিয়ে হাড় ভেঙে ফেলেন, এবং আমি বলবো যে বিশাল একটা জনসংখ্যা আসলে তাদের রিপ্লেসমেন্ট, জয়েন্ট রিপ্লেসমেন্ট লাগে, এবং আলাদা একটা ডিপার্টমেন্ট আছে যেখানে মেডিসিনের ডক্টর এবং অর্থোপেডিক্সের ডক্টররা মিলে একসাথে কাজ করেন এই জাস্ট এই হিপ রিপ্লেসমেন্টের জন্য একসাথে কাজ করেন। সো এই যে জিনিসগুলো এখানে যেহেতু ট্রিটমেন্টটা ফ্রি, এই জন্য হয়তো গায়ে লাগে না, কিন্তু বাংলাদেশে তো আসলে একটা জয়েন্ট রিপ্লেসমেন্টের আসলে অনেক কস্ট, লাখ লাখ টাকা কস্ট। ইভেন যদি নর্মাল আপনার ধরেন কোনো ফ্র্যাকচারও না হয়, আমি বাংলাদেশে দেখেছি যে ধরেন আপনার নি জয়েন্টে অস্টিও আর্থ্রাইটিস নামক যে ব্যাপারটা, একটা আরেকটা জয়েন্টের আরেকটা অসুখ, আমি বলবো যে আপনারা খেয়াল করবেন যে যাদের ওজন বেশি অথবা তাদের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে বাংলাদেশে এই ধরনের রোগী অনেক বেশি, যাদের ওজন বেশি, ডায়াবেটিস আছে, তাদের ক্ষেত্রে দেখা যায় যে তারা হচ্ছে যে অস্টিও আর্থ্রাইটিসের একটা নামক একটা জয়েন্টের রোগে কম বেশি সবাই আসলে ভোগেন। এবং এটা হচ্ছে যে এরকমটা যে দিন শেষে সন্ধ্যার দিকে দেখা যায় ব্যথাটা বাড়তে থাকে, বা কোথাও বেশিক্ষণ বসে থাকলে আসলে হাঁটুটা মনে হয় যে জ্যাম হয়ে গেছে, বা উঠতে কষ্ট হচ্ছে, সিঁড়ি বেয়ে উঠতে কষ্ট হচ্ছে। তো এই ধরনের যে সমস্যাগুলো দেখা দেয়। এবং একটা সময় অস্টিও আর্থ্রাইটিসটা এমনটা এমন লেভেলে চলে যায় যে রোগী আসলে দেখা যায় যে মোটামুটি ঘরের মধ্যেই বিচরণ করেন, ঘর থেকে আর বের হতে পারেন না, চাইলেও বের হতে পারেন না, কারণ ওনাকে হাঁটতে হবে। তো উনি হাঁটতে আসলে হাঁটতে পারেন না, এমনকি হাঁটু ভেঙে যে একটা কাজ করা সেটাও করতে পারেন না, উনি আর মাটিতে বসতে পারেন না। আসলে উনি মোটামুটি একটা হুইল চেয়ারের পেশেন্ট হয়ে যান, যে হুইল চেয়ারটাই ওনার জন্য সবচেয়ে কমফোর্টেবল কোথাও যাওয়ার জন্য। বাট বাংলাদেশে আমি বলবো যে ওই ক্ষেত্রেও আসলে রোগীকেই তো সব কিছু প্রোভাইড করতে হয়। সো এই যে দেখেন, অস্টিওআর্থ্রাইটিসের জন্য কিন্তু নি জয়েন্ট রিপ্লেসমেন্ট লাগে। এবং বাংলাদেশে আমি দেখেছি যে এই যে হাড় ভেঙে ফ্র্যাকচার হয়ে যে রিপ্লেস লাগা, সেটা খুব লাগে না, বেশিরভাগ ক্ষেত্রে এটা লাগে না। যেটা লাগে সেটা নর্মালি খুব বড় অ্যাক্সিডেন্ট হলো, তখন হচ্ছে যে হাড় ভেঙে গেল, তখন রিপ্লেসমেন্ট লাগতে পারে। বাট বাংলাদেশে অস্টিওআর্থ্রাইটিস নামক যে রোগটা আছে, সেই রোগটার জন্য কিন্তু একটা সময় পরে জয়েন্ট রিপ্লেসমেন্ট লাগে। এবং সেক্ষেত্রে জয়েন্ট রিপ্লেসমেন্ট যখন লাগে তখন বাংলাদেশের কয়েকটা হাসপাতালে এটা হয়, প্রাইভেট হসপিটালে জয়েন্ট রিপ্লেসমেন্ট হয়, সরকারি হসপিটালেও হয়, বাট হচ্ছে যে আপনাকে অনেক দিন অপেক্ষা করতে হবে এবং হচ্ছে যে প্রাইভেট হসপিটালে খুব তাড়াতাড়ি সম্ভব যদি আপনার টাকা থাকে। এবং এটা খুব ভালো, আমি বলবো যে জয়েন্ট রিপ্লেসমেন্ট বাংলাদেশে এখন হচ্ছে, বাট হচ্ছে যে খুব এক্সপেন্সিভ, খুব এক্সপেন্সিভ, সাধারণ মানুষের ধরাছোঁয়ার বাইরে। তো এটা তাদের জন্যই যাদের আসলে টাকা আছে। এবং এই জন্য আমি বলবো যে কিছু কিছু জটিলতা আমরা আসলে জয়েন্টের ক্ষেত্রে আমরা আসলে প্রিভেন্ট করতে পারি। যেমন অস্টিওপোরোসিস, যেটা আমরা বলি যে হাড় ক্ষয় হওয়া, হাড় নরম হয়ে যাওয়া ভিটামিন ডি এর অভাবে, সেটা আমরা যদি রোদটা ঠিক মতো পোহাই, অথবা হচ্ছে যে আমরা ভিটামিন ডি লেভেলটা চেক করে যদি দেখি যে কম, তাহলে পরে আমরা হচ্ছে ভিটামিন ডি এর সাপ্লিমেন্ট নিতে পারি, দরকার হলে ইনজেকশন নিতে পারি। এবং এই ঘাটতিটা পূরণ করবার জন্য খুবই ইম্পর্ট্যান্ট। আমরা আরেকটা করতে পারি, স্ক্যান করে আমাদের যে বোনসে আমাদের হাড়গুলো ক্ষয় হয়েছে কিনা এবং কতটুকু ক্ষয় হয়েছে সেটাও পরিমাপ করতে পারি। এবং যদি দেখি যে হাড় অনেক বেশি ক্ষয় হয়ে গেছে, তাহলে পরে ইনজেকশন পাওয়া যায় এই হাড় ক্ষয় প্রতিরোধ করার জন্য, এবং ইনজেকশন পাওয়া যায় যাতে পরে আপনার হাড়টা না ভাঙে, সেটার জন্য বিভিন্ন রকমের ইনজেকশন আছে এখানে, এটা ইউজ করা হয়। এবং আরেকটা হলো যে আপনাদেরকে বললাম অস্টিওআর্থ্রাইটিস, যেটা নাকি আসলে যাদের ওজন বেশি, যাদের ডায়াবেটিস আছে, কিডনির প্রবলেম আছে, অনেকটা অনেক সময় ফ্যামিলি হিস্ট্রি আছে, তাদের ক্ষেত্রে আপনারা খেয়াল করবেন যে এই অস্টিওআর্থ্রাইটিস বাংলাদেশে আসলে অনেক অনেক রোগী আছে অস্টিওআর্থ্রাইটিসের পেশেন্ট, যারা আসলে টাকার অভাবে জয়েন্ট রিপ্লেস করাতে পারছেন না। তো তাদের ক্ষেত্রে বলবো ডায়াবেটিসটা কন্ট্রোলে রাখবেন। তাদের ক্ষেত্রে সবচেয়ে ভালো চিকিৎসা হচ্ছে ওজন নিয়ন্ত্রণ করা। ওজনটাকে যদি আপনি কমিয়ে আনতে পারেন, একেবারেই কমিয়ে আনতে পারেন, যতটুকু আপনার ওজন হওয়া উচিত আপনার উচ্চতা অনুযায়ী, তাহলে পরে অবশ্যই আপনি অস্টিওআর্থ্রাইটিস প্রিভেন্ট করতে পারবেন। যেখানে আছে সেখানে আপনি এটাকে বন্ধ করে রাখতে পারবেন। এবং হাড় আর হচ্ছে যে আমি বলবো যে হাড় আর ক্ষয় হবে না এবং হচ্ছে যে আপনার জয়েন্ট রিপ্লেসমেন্ট আর লাগবে না। অতএব ওজনটা যখন বাড়ছে তখনই যদি খেয়াল করেন যে আমার ওজন বাড়ছে, তখনই যদি সেটাকে আবার কমিয়ে নিয়ে আসতে পারেন। আমি জানি এই জার্নিটা আসলে এত সহজ না যতটা সহজ আমি বলে ফেললাম, বাট যদি নিয়ে আসতে পারেন একেবারেই আপনার হাইট অনুযায়ী ওজনটা কতটুকু হওয়া উচিত যদি আপনি সেটা বুঝে বুঝতে পারেন এবং তার মধ্যেই সীমাবদ্ধ রাখেন আপনার ওজনটাকে, তাহলে পরে কখনো আপনার অস্টিওআর্থ্রাইটিসটা হবে না। এবং না হলে পরে এই যে আপনার শেষ স্টেজে গিয়ে যে রিপ্লেসমেন্ট লাগবে, আর রিপ্লেসমেন্ট করার টাকা না থাকার কারণে আপনি হোম বাউন্ড মানে ঘরে বসে পড়বেন, যার কারণে আপনার আরও অনেক রকমের অসুখ বিসুখ হওয়া শুরু করবে। সে তার মধ্যে অবশ্যই হাই হাই ব্লাড প্রেশার, তারপরে হচ্ছে হার্টের প্রবলেম, ডায়াবেটিস, ডিপ্রেশন, কারণ হচ্ছে আপনি ঘরে আছেন, বের হতে পারছেন না, আগের মতো কিছুই করতে পারছেন না, নড়তে কষ্ট হচ্ছে, সবসময় ব্যথা করছে হাঁটুতে, আপনার হচ্ছে যে হাই কমোড ইউজ করতে হচ্ছে এবং আপনার উঠতে কষ্ট হচ্ছে, সব কিছু ধরে ধরে উঠতে হচ্ছে, ওঠার সময় ব্যথা লাগছে। এগুলো কিন্তু আসলে শুরু হওয়ার সময় যদি আমরা বুঝতে পারি তাহলে আমাদের জন্য প্রিভেন্ট করাটা সহজ হয়। হ্যাঁ, যে আমার এটা হচ্ছে, তখনই যদি আমরা ওজনটা কমিয়ে ফেলতে পারি আমাদের এটা সম্ভব। আরেকটা জিনিস হচ্ছে, আবারও বলছি যে অস্টিওপোরোসিস বাংলাদেশে অনেক অনেক রোগী আছে যাদের ভিটামিন ডি এর ঘাটতি আছে অনেক। এখন যদি বলি চেক করান, ভিটামিন ডি লেভেলটা এখনই চেক করান, তাহলে দেখবেন ম্যাক্সিমাম ম্যাক্সিমাম আমি বিশ্বাস করি ম্যাক্সিমাম পেশেন্টের হচ্ছে ভিটামিন ডি এর ঘাটতি আছে। আনফর্চুনেটলি বাংলাদেশে সূর্যের আলোর অভাব নাই, কিন্তু তারপরেও ভিটামিন ডি এর ঘাটতি, এবং সেটার কারণ হচ্ছে বাইরে না যাওয়া। তার কারণ হচ্ছে যে বেশিরভাগ সময় হচ্ছে আমরা ঘরের মধ্যে বসে থাকি, আমরা বসে বসে হচ্ছে অনেকটা সময় টেলিভিশন দেখি, অনেকটা সময় আমরা ফোন স্ক্রল করি, এবং যার কারণে সকাল বিকালে যে সূর্যটার আলোটা উঠছে সেই সূর্যের আলোটা গায়ে লাগছে না। এবং যারা বয়স্ক মানুষ আছেন শরীর আমাদের পরিবারের মধ্যে, তাদের প্রতি আসলে আমাদের দায়িত্ব বিশেষ যত্ন নেওয়া এবং তাদের ভিটামিন ডি লেভেলটা পরীক্ষা করানো এবং ঘাটতি থাকলে তাদেরকে রেগুলার সাপ্লিমেন্ট খাওয়ানো। তো আজকের যে কি মেসেজ সেটা হলো যে আপনারা প্লিজ ভিটামিন ডি লেভেলটা একটু চেক করাবেন, যদি ঘাটতি থাকে প্লিজ ডাক্তারের পরামর্শ মতো সাপ্লিমেন্ট খাবেন, তার ডাক্তারের পরামর্শ মেনেও চলবেন প্লিজ, কারণ এটা অবহেলা করার বিষয় না। কারণ হাড় যদি ভেঙে যায় আপনি বিছানায় পড়ে যাবেন এবং আপনাকে দেখার কেউ থাকবে না, এটাই স্বাভাবিক ঘটনা। তো ভালো থাকবেন সবাই এবং দোয়া করবেন সবাই আমার জন্য। আল্লাহ হাফেজ।